অগ্নিকাণ্ড বলে কয়ে আসে না, সামান্য অসতর্কতায় সৃষ্ট আগুন নিয়ে যেতে পারে শত শত তাজা প্রাণ। অনেক সময় সতর্ক থাকার পরও অসাবধানতার কারণে আগুন ছড়িয়ে পড়তে পারে। আগুন লাগলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টার পাশাপাশি দোয়াও পড়া উচিত, যাতে আল্লাহর রহমতে আগুন দ্রুত নিভে যায়। হজরত আবদুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোথাও আগুন দেখো তখন তোমরা তাকবীর দাও, অর্থাৎ আল্লাহু আকবার পড়ো, কেননা তাকবীর আগুন নিভিয়ে দেয়। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, আগুন যত প্রলয়ঙ্কারী হোক তাকবীরের মাধ্যমে তা নিভে যায়, আর আজানের মাধ্যমে শয়তান পলায়ন করে। এছাড়াও পবিত্র কোরআনে বর্ণিত একটি আয়াত রয়েছে, যেটি পড়লে আগুন নেভাতে প্রভাব পড়ে, আগুনের ক্রিয়া নিস্তেজ হয়ে আসে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন যেন স্পর্শ না করে সে নির্দেশ দিয়েছিলেন মহান আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم.
হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া ঊনসত্তর নম্বর আয়াত। অগ্নিকাণ্ডের স্থানের আশেপাশে যারা থাকেন তারা আগুন নেভানোর যাবতীয় চেষ্টা অব্যাহত রাখার সঙ্গে সঙ্গে এই আমলগুলো করলে আশা করা যায় আল্লাহ তাআলা আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনার ব্যবস্থা করে দেবেন। আবদুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোথাও আগুন দেখো তখন তোমরা তাকবীর দাও, কেননা তাকবীর আগুন নিভিয়ে দেয়। তাকবীর হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অর্থ আল্লাহ মহান, আল্লাহ মহান।